পঞ্চাশটি গরু বোঝাই করা ট্রাক আটক, গ্রামবাসীদের হাতে, উত্তেজনা এলাকায়। ঘটনাস্থলে জামালপুর থানার পুলিশ। আবারও জানিয়ে রাখি, পঞ্চাশটি গরু বোঝাই করা ট্রাক আটক গ্রামবাসীরা, গ্রামবাসীদের হাতে আটক পঞ্চাশটি গরু বোঝাই ট্রাক। ঘটনাস্থলে জামালপুর থানার পুলিশ। ইউপি নম্বরের দশ চাকা কন্টেনারের মধ্যে নির্মম অমানবিকভাবে প্রায় পঞ্চাশটি গরু বোঝাই করে পাচার করার সময় স্থানীয় গ্রামবাসীদের হাতে হাতে না হাতে ধরা পড়ে একটি ট্রাক। ঘটনায় উত্তেজনা জামালপুর থানার আঝাপুর এলাকায় উনিশ নম্বর জাতীয় সড়কের নিচে। জানা গেছে, বুধবার দুপুর একটা নাগাদ আঝাপুর পুলিশ ফাঁড়ির অদূরে জাতীয় সড়কের নিচে একটি কন্টেনার থেকে আরেকটি কন্টেনারে গরুগুলোকে তোলা হচ্ছিল। সেই সময় স্থানীয় গ্রামবাসীদের সন্দেহ হওয়ায় গাড়িটিকে আটকে বিক্ষোভ শুরু করে। তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ।
যে আমরা এখানে লোকাল ছেলেরা গত প্রায় মাসখানেক যাবৎ আমাদের কাছে এরকম খবর আসছিল এবং আমরা কয়েকদিন ধরে দেখেওছি, আমার কাছে ফোনে ভিডিও আছে, ছবিও প্রমাণ আছে যে পুলিশ এক পাশে রাস্তার পাশে দাঁড়িয়ে পেট্রোল করছে, মানে পেট্রোল ডিউটি করছে এবং তার ঠিক অপোজিটই ঢিল মানে চোখের সামনে এই কন্টেনারটা লোড হচ্ছে। এর আগে দুদিন আমরা এরকম ভিডিও প্রমাণ দেখেছি, কিন্তু আমরা প্রমাণের অভাবে যে গরুগুলো পাচার হচ্ছে কিভাবে সেই প্রমাণটা আমরা ধরতে পারিনি বলে আমরা লোকাল ছেলেরা সেই দুদিন আমরা চুপ ছিলাম। আজকে আমরা হাতে নাতে প্রমাণ শুদ্ধ যখন গরুটা এখান থেকে আর একটা গাড়িতে লোড হচ্ছিল, এখনও একটা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, গাড়িটায় লোড হচ্ছিল, সেই গাড়িটায় দুটো না একটা গরু লোড হয়েছিল। আমরা সেই অবস্থায় একদম মানে স্বচক্ষে সব প্রমাণে আমরা ধরেছিলাম এবং ধরে নিয়ে এসে বর্তমানে আমরা জামালপুর থানার আজাপুর পুলিশ ফাঁড়ির সামনে দাঁড়িয়েছি। এখনও এখানে দেখুন কোনো রকমভাবে কোনো পুলিশ প্রশাসনের দেখা নেই, কারণ এটা পুলিশ প্রশাসনের মদতেই হচ্ছিল, আজাপুর ফাঁড়ির সামনেই হচ্ছিল, আজাপুর ফাঁড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে হচ্ছে এটা। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের সঙ্গে মদতে আছে এবং জামালপুর থানাও আমি মনে করি এর সঙ্গে মানে পয়সা খায় বা এর সঙ্গে কোনো পয়সার লিঙ্কে জড়িয়ে আছে, যে কারণে পুলিশ এটা কোনো রকম এখনো পর্যন্ত পদক্ষেপ নেয়নি। বা দেখুন এখানে কোনো রকম পুলিশ নেই, এত আম জনতা দাঁড়িয়ে গেছে, কোনো প্রশাসনিক লেভেল নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই গরুগুলোকে অবিলম্বে এই নিরীহ প্রাণীগুলোকে মুক্তি করে গাড়ি থেকে নামানো হোক। এইভাবে কষ্ট দিয়ে গরুগুলো কখন লোড হয়েছে আমরা জানি না, এদেরকে অবিলম্বে নামিয়ে এদের যথাযোগ্য ব্যবস্থা হোক এবং এই গাড়ির মালিক এবং এই পাচার কার্যে যারা যুক্ত আছে তাদের আমরা যথাযোগ্য শাস্তি এবং জেল চাই। অনুব্রত মণ্ডলও যেমন সিবিআইয়ের আন্ডারে জেল খাটছে, আমরাও চাই এটা নিয়েও সিবিআই তদন্ত হোক। আমরা ধরেছি কয়েকদিন ধরে, আমরা বিগত কয়েকদিন ধরে এই গাড়িটাকে দেখছিলাম, অবজার্ভ করছিলাম, আমরা আজকে এটা প্রমাণ সমেত দেখতে পেয়েছি বলে আমরা ধরেছি। না, ধরে এটা আনলোড চলছিল, একটা গাড়ি থেকে আর একটা গাড়িতে আনলোড হচ্ছিল,
কি মনে হচ্ছে এগুলো কোথায় পাঠানো হতো?
এগুলো পাচার হচ্ছে। এই গাড়িগুলো এইভাবে কন্টেনারে করে দেখে বুঝতেই পারছেন, এইভাবে চাপা দিয়ে নিয়ে আসা হচ্ছে, মানে এগুলো চোরাই গরু, এগুলো কোথাও থেকে কোনো কোনো গোয়ালার বাড়ি থেকে চুরি করা হয়েছে।
আপনারা।
এই মাসখানেক আগে আমার আজাপুর থেকে গরু চুরি হয়েছিল, এরকমই কোনো গোয়ালার গরু চুরি করে দেখুন, এগুলো গোয়ালার গরু চুরি করে আজকে বিক্রি হয়ে যাচ্ছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.